শহর পশ্চিমবঙ্গের কলকাতা, সেখানেও আমরা দেখেছি যে কেমন করে এই ডেঙ্গুকে তারা নিয়ন্ত্রণ করেছে। পাড়ায় পাড়ায় মশক নিধনের কমিটি গড়ে তুলেছে। সেইখানে কেন্দ্রীয়ভাবে একটা মশক নির্ধারণের, মশক নিয়ন্ত্রণের জন্য একটা কীটতত্ত্বদের সমন্বয়ে একটা কমিটি করা হয়েছে। সেই রকমভাবে প্রত্যেকটি অঞ্চলে, পঞ্চায়েতে এই মানুষজনকে যুক্ত করে রাজনৈতিকভাবে এই ডেঙ্গুকে একটি যে জনস্বাস্থ্য রক্ষায় ডেঙ্গু নির্মূলে তারা কার্যকর উদ্যোগ নিয়েছে। যেখানে 1963 সালে কলকাতায়, 1965 সালে ঢাকায় ডেঙ্গু একটি প্রাদুর্ভাব হিসেবে দেখা দেয়, সেই আজকে কলকাতা যদি ডেঙ্গু থেকে মুক্ত হতে পারে, তাহলে কেন ঢাকায় এইরকম পরিস্থিতি এখনো প্রায় 2000 মানুষকে প্রতি বছর মৃত্যুবরণ করতে হচ্ছে? এইরকম একটা পরিস্থিতির মধ্যে আমরা আজকে দাঁড়িয়েছি। সংগ্রামী বন্ধুগণ, আমরা তাই সেই জায়গা থেকে আমরা বলতে চাই যে দুর্নীতি, লুটপাট যেরকম ভাবে আজকে সিটি কর্পোরেশনগুলোতে চলছিল, তার ব্যত্যয় ঘটিয়ে তাকে যদি আমরা পাল্টাতে পারি, তাহলে মশা নিয়ন্ত্রণ এমন কোনো মহাযজ্ঞ নয়। সংগ্রামী বন্ধুগণ, এর আগে আমরা দেখেছি অতীতের মেয়রগুলো কিংবা সরকার তার বারবার ডেঙ্গুর জন্য জনগণকে দায়ী করেছে। ডেঙ্গু নিয়ন্ত্রণের দায়িত্ব জনগণের উপর চাপানোর চেষ্টা করা হয়েছে। আমরা বলতে চাই, জনগণ সহযোগী ভূমিকা পালন করতে পারে, কিন্তু ডেঙ্গু নিয়ন্ত্রণের জন্য, ডেঙ্গুকে এই জনস্বাস্থ্য রক্ষার জন্য প্রধান ভূমিকা নিতে হবে সরকারকে, সরকারের জনস্বাস্থ্য বিভাগকে এবং সিটি কর্পোরেশনগুলোকে তার যে দায়িত্ব, সেই দায়িত্ব পালন করতে হবে। শুধু ফগার মেশিন দিয়ে এক এলাকার মশা আরেক এলাকায় তাড়িয়ে দিয়ে ডেঙ্গু নিয়ন্ত্রণ করা যাবে না। ডেঙ্গুর যে এডিস মশা, তার যে উৎপত্তি স্থল, সেই উৎপত্তি স্থলকে নির্মূল করতে হবে, সেখান থেকে ডেঙ্গুকে নির্মূল করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি যে মানুষের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা সরকারের প্রতি মানুষের আকাঙ্ক্ষা, এদেশের এই গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার মধ্য দিয়ে মানুষ একটা নিরাপদ জীবন চায়, মানুষ একটা এমন জীবন চায় যেই জীবনে মানুষে মানুষের মধ্যে কোনো মানুষে মানুষে বৈষম্য থাকবে না। অথচ আমরা নানান পরিস্থিতি লক্ষ্য করছি, নানাভাবে আমরা দেখেছি একদিকে বিভাজন তৈরি করা হচ্ছে, নানান রকমের আক্রমণ তৈরি করা হচ্ছে। গতকালকে আমরা দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সেখানে দুইজন মানুষকে নির্মমভাবে এই মব লিঞ্চিং এর মাধ্যমে তাদেরকে হত্যা করা হয়েছে। আজকে আমাদের এই সমাবেশ থেকে আমরা এই ধরনের যে কোনো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, যে কোনো এই মব লিঞ্চিং এর ঘটনার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। অবিলম্বে ওই চিহ্নিত হত্যাকারীদেরকে আমরা বিচারের আওতায় আনার দাবি জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, আমাদের স্মারকলিপি পেশের কর্মসূচি চলবে। এই যে ঢাকা শহরকে বাসযোগ্য করার দাবিতে আমরা আমাদের দল বাসদ এবং অন্যান্য সকল সংগঠন যারা ঢাকাকে বাসযোগ্য করার জন্য রাষ্ট্রীয় উদ্যোগকে বাধ্য করার জন্য আমাদের সেই আন্দোলনে আমরা সকলকে যুক্ত করে একটা গণ আন্দোলন গড়ে তুলব, সেই প্রত্যয় প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী বন্ধুগণ, সমাবেশ চলছে। আমাদের স্মারকলিপি প্রদান কর্মসূচি কিছুক্ষণ পরে হবে। এই মুহূর্তে সমাবেশে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ সংগ্রামী সদস্য কমরেড জুলফিকার আলী।